বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনারা বিভিন্ন পদে অষ্টম শ্রেণী, এসএসসি পাশে এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আপনারা কিন্তু এখানে আগামী পনেরোই দশ অর্থাৎ পনেরো অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। পনেরো অক্টোবর বিকেল পাঁচটার মধ্যে আপনাকে আবেদন করতে হবে। চলুন দেখে নেই এখানে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে। এখানে যে কয়টি পদের নাম বলা হয়েছে, যেমন সাত নাম্বার রয়েছে অফিস সহায়ক, নেওয়া হবে একজন, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। পাম্প চালক দুইজন নেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন, ষোলোতম গ্রেডে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সার্টিফিকেটধারীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। কার্য সহকারী পদে নেওয়া হবে একজন, এখানেও কিন্তু নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস অথবা সমমান শিক্ষায় যোগ্যতা থাকতে হবে। বিল ক্লার্ক একটি পদে নিয়োগ দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস অথবা সমমান শিক্ষাগত যোগ্যতায় আপনার আবেদন করা যাবে। নিম্নমান সহকারী এখানে নেওয়া হবে একটি পদে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন, এখানেও ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে আপনার উচ্চ মাধ্যমিক পাস অথবা সমমান শিক্ষাসহ যোগ্যতার কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় তিরিশ, ইংরেজিতে চল্লিশটি শব্দের গতি থাকতে হবে। এরপর রয়েছে হিসাব সহকারী, যেখানে নেওয়া হবে একজন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে ষোলোতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। লাইসেন্স পরিদর্শক এখানে নেওয়া হবে একজন, বেতন স্কেল দেওয়া হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরোতম। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশে আপনি আবেদন করতে পারবেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পৌরসভার এক শাখা এর চার জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখের এই স্মারক মূল্যে প্রাপ্ত ছাড়পত্রের প্রেক্ষিতে সুনামগঞ্জ পৌরসভার রাজস্ব খাতে নির্মাণ বর্ণিত সাতটি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে আটজন লোক নিয়োগের নিমিত্তে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের কাছ থেকে আবেদন গ্রহণ করার জন্য বলা হয়েছে। ভিউয়ার্স, একটি কিন্তু একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, তাই আপনারা যারা আগে আবেদন করেছেন তাদের এখানে আর আবেদন করার প্রয়োজন নেই। আর যারা নতুন অর্থাৎ এখনও আবেদন করেননি তারা কিন্তু এখন অতি দ্রুত আবেদন করে ফেলবেন। আপনি আবেদন করতে হলে আপনাকে অবশ্যই নির্ধারিত ফর্মে আগামী পনেরো দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটার মধ্যে ডাকযোগে অথবা সরাসরি জেলা প্রশাসক সুনামগঞ্জ পৌরসভা সুনামগঞ্জ বরাবর পৌঁছাতে হবে।
বিলম্বে প্রাপ্ত, ত্রুটিপূর্ণ এবং অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্ম সুনামগঞ্জ পৌরসভার ওয়েবসাইটে এবং পৌরসভার সাধারণ শাখা থেকে গ্রহণ করা যাবে। আবেদন ফর্মটি যথাযথভাবে পূরণপূর্বক প্রার্থীর সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার প্রশাসক অথবা সিটি কর্পোরেশনের প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, অনলাইন জন্মনিবন্ধন সনদপত্র বা জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র বা চারিত্রিক সনদপত্র, যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে সংযুক্ত করতে হবে। যে কোনো তফসিলি ব্যাংক হতে প্রশাসক সুনামগঞ্জ পৌরসভার অনুকূলে আবেদনকারীকে পাঁচশো টাকা মূল্যের অফারের যোগ্য ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার সংযুক্ত করতে হবে। নিয়োগের ক্ষেত্রে পৌরসভার কর্মচারী চাকরি বিধিমালা উনিশশো বিরানব্বই এবং মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত নীতিমালা স্মারক এত তারিখ এত অনুসরণ করতে হবে। কোটা সংক্রান্ত সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ নীতিমালা অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়সসীমা বিশ আট দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান বা ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। লিখিত ও ব্যবহৃত পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়ে সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। খামের উপর স্পষ্টাক্ষরে পদের নাম লিখতে হবে। কোনো তথ্য গোপন করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নির্দেশ বা নিয়োগ আদেশ বাতিল করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারে। প্রার্থীর পদের বাছাই পরীক্ষার অংশগ্রহণের জন্য প্রার্থীকে টিএ বা ডিএ প্রদান করা হবে না। কোনো প্রার্থী কেবল একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদের আবেদন বা একাধিক পদের বিপরীতে আবেদন করলে আবেদনসমূহ বাতিল বলে গণ্য করা হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে বলা হয়েছে। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তির উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি, বিজ্ঞপ্তিতে বর্ণিত কোনো শব্দ বা অনুচ্ছেদের সংশোধন, পরিবর্তন, পরিমার্জন বা বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। ভিউয়ার্স, এখানে কিন্তু সুনামগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ রেজাউল করিমের স্বাক্ষর করা আছে। আপনারা এই বিজ্ঞপ্তিটিতে যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলুন। যদি আপনাদের আবেদন করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনারা যারা এখনও আমাদের S S job news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয়। ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সেটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সবার আগে সব ধরনের কোম্পানির চাকরির বিজ্ঞপ্তি আপলোড করা হয়। আপনারা দেখে যে কোনো চাকরির বিজ্ঞপ্তিতে যত দ্রুত সম্ভব আবেদন করতে পারবেন।